এবং যারা ধূমপান করেন তাদের জন্য আবারও একটি সুবর্ণ সুযোগ, আমাদের এই পাত্রীর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের পাত্রী অবিবাহিত এবং তিনি চিটাগাংয়ে বসবাস করছেন। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে চলে এসেছি অর্পিতা। সবাই আশা করি খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর আইডি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি তার আইডি নাম্বার 150201। আবার বলছি 150201। অলরেডি আপনারা স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম সাদিয়া হামিদ মিথি। আবার বলেছি সাদিয়া হামিদ মিথি। তার বয়স হচ্ছে 20 বছর, উচ্চতা 5 ফিট। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বর্তমানে পাত্রী অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। তার সাবজেক্ট হচ্ছে অ্যাকাউন্টিং। আমাদের পাত্রী অবিবাহিত এবং তিনি চিটাগাংয়ে বসবাস করছেন। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার একজন ভাই, তার বাবা এবং মা। তারা সপরিবারে চিটাগাংয়ে অবস্থান করছেন এবং আমাদের পাত্রী হচ্ছে মধ্যবিত্ত ঘরের একজন মেয়ে। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 22 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা তিনি জানিয়েছেন 5 ফিট 6 থেকে 5 ফিট 10-এর মধ্যে হলে ভালো হয়। মুসলিম পরিবারের সন্তানরা অগ্রাধিকার পাচ্ছেন এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হবে। পাত্রী আরও জানিয়েছেন যারা হচ্ছে ভালো চাকরি করেন বা ভালো একটা পজিশনে আছেন তারাও আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা সিটিজেনশিপ পাত্র আছেন, USA, Canada, Italy, European country, সুইজারল্যান্ডের সিটিজেনশিপ পাত্ররা আমাদের এই পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছে। এবং যারা ধূমপান করেন তাদের জন্য আবারও একটি সুবর্ণ সুযোগ, আমাদের এই পাত্রীর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে যেতে হবে। matrimonial অ্যাপসটা ইনস্টল করবেন, করে আপনার একটা রেজিস্ট্রেশন করে নেবেন। আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে সার্চে গিয়ে আপনি পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি রেজিস্ট্রেশন করতে কোনো প্রবলেম ফেস করে থাকেন, কারেন্টলি আমাদের অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের হটলাইন আছে, সেখানে কল করে আমাদের সব এজেন্টরা আছেন, ওনারা আপনাদেরকে সহযোগিতা করবে, ওনাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারছেন। আর তাছাড়া আপনি আপনার প্রোফাইলে লগ ইন করার পর ফর you অপশনে গিয়ে আপনি সেখানে থ্রি ডটে আপনার মন মতো পাত্রী কিন্তু আপনি দেখে নিতে পারবেন, বা আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সকল পাত্রীর প্রোফাইল কিন্তু ফর you অপশনে গেলেই আপনি দেখতে পাচ্ছেন। আজকে এই পর্যন্তই, আবারও আরেকটি ভিডিও নিয়ে খুব দ্রুত হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য।